হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানিমুখী একটি নতুন লাইনের জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হয়েছে। সুইং অপারেটর চারশো জন, সুইং হেল্পারে একশো জন এবং সুইং সুপারভাইজার দশজন, কোয়ালিটি ডিপার্টমেন্টে একশো জন। জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন আপনারা। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার ও লাইক কমেন্টস করবেন। এবং আমি যে কোম্পানিটির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেই কোম্পানিটির নাম হচ্ছে ম্যাংগো টেক্স লিমিটেড, টংগাবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ একটি নতুন লাইনের জন্য কিছু সংখ্যক শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে, তাই খুবই খুবই ইম্পর্টেন্ট ভিডিওটার। যদি কেউ চাকরি করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনের নাম্বার ডিসক্রিপশনে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের নাম্বার দিয়ে এবং ঠিকানাটা আমার থাম্বনেলের মাঝে রাখা হয়েছে, আপনারা সেখান থেকেই ঠিকানাটা সংগ্রহ করবেন। সবাইকে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকতা, শুভেচ্ছা ও অভিনন্দন। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুতই এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা নতুন নিত্য নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে ও এসেছি, আপনাদের মাঝে উপহার দিতে চাচ্ছি, কারো না কারো উপকারে আসতে পারে। এই জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি কাজ করে আসতেছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণ একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।